বাবু খাও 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 সোনা, খাও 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 বাবা, আমার সোনা, আমার সোনা বাবু, খাও খাও খাও। হ্যাঁ দেখছো কিরম খেয়ে নিচ্ছে, দেখছো কিরম খাচ্ছে? না এই দেখো, এই দেখো, খাও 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 খাও, না না, হ্যাঁ দেখছো ডাইনিং টেবিলে বসে আজকে খাচ্ছে আমার সোনা। সোনা আমার সোনা, খা খাও সোনা খাও। আজকে আর ভাত খাওয়াই, ভাত তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাতে পারিনি বুঝলে। তো এই বিকেলবেলা একটু কলা টলা খায়, ফল টল খায় তো ঘুম থেকে উঠে। দুপুরে ভাত খেয়েছে ডাইনিং টেবিলে বসে, তারপরে এই কলা খাচ্ছে। দুপুরবেলা আমার আবার কারেন্ট চলে গেছিলো, আমার নেট চলছিল না, আমি তোমাদের দেখাতে পারিনি। এই এখন কলা খাচ্ছে আমার সোনা। খাও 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 খাও, হ্যাঁ পুরোটা খেয়ে নেবে বাবা আমার সোনা, সোনা খাও খাও খাও। ও আমার সোনা বাবাটা, সোনা খাও খাও। দেখেছো তোমরা কি সুন্দর ডাইনিং টেবিলে বসে খাচ্ছে? খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে আমার সোনা বাবাটা। ও মা মা দুষ্টুমি করে না মা, বাবা দুষ্টুমি, ভীষণ দুষ্টু জানো। আরে বাবা, বচু বচু বাবু, বচু বচু বচু। এই এখন আমি ডাইনিং টেবিলেই খাওয়াবো এবার থেকে, আমার নতুন ডাইনিং টেবিল হয়েছে। এনো খাও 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 খাও, বুঝি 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 বুঝু। জানো সারাদিন দৌড়ো দৌড়ি দৌড়াদৌড়ি করে, আমি তো চেন দিয়ে বেঁধে রাখি না, আমি একদম চেন দিয়ে বেঁধে রাখি না। খাও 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 খাও, হ্যাঁ এই তো খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এইবার আমি মুখ টুকগুলো মুছিয়ে দিলাম। এবার পা চারটে পায়ে এখন মোজা পরিয়ে দেবো বুঝলে, ঠান্ডা তো, রাস্তায় রাস্তায় তো আমি বার করি না, একদম রাস্তায় বার করি না, কারণ দেখো ধুলো ময়লা কাদা ঢুকে যাবে না, ওই জন্য আমি রাস্তায় বার করি না। আর কি বলবো বলো, আমার সন্তান হলেও আমি এরকমই করতাম, রাস্তায় বার করতাম না, মাটিতে মোটে আমি পা দিতে দিতাম না, কাদা ফাদা লেগে যাবে বাবা, কোনো দরকার নেই, ওই জন্য আমি এরকম করে রেখে দিই। উফ, এত দুষ্টু হয়েছে না, তোমাদেরকে কি বলবো, সারাক্ষণ লাফালাফি পারি বলো তো। আয় বুটো বা আবা, ও বাবা, ও বাবা, ও বা না বা, অনলি বা, বা আমার সোনা। না সারাক্ষণ দৌড়াদৌড়ি করবে, এই করবে এই করবে, যেই আমি একটু ক্যামেরা নিয়ে বসবো বিশ্বাস করো, অমনি জানে এইবার মা বসলো আমার পিন্ডি চটকাতে কারো না কারো, ও তখন চুপ করে এসে আমার এই বগলের তলায় ঢুকে বসে থাকে। এই বগলের তলায় ঢুকে যায় জানো। কি করবো বলো দেখি আমি এই নিয়ে। এ কিন্তু শনি, আমি জানি এ কিন্তু শনি, আমি লজ দেখেও এসেছিলাম, কিন্তু কি করবো বলো, পারলাম না গো, পারলাম না। মায়া না একটা মায়া হয়ে যায়, সে মায়াতে আমি আর পারলাম না। বাবা সোনা আমার সোনা, খালি করে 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 বাবা বা বাবা বা, দেখছো আমার সব কথা বুঝতে পারে জানো, সব কথা বোঝে। সোনা সোনা সোনাটা সোনাটা, বাবা বাবা, কতদিন চান করাই না জানো, কতদিন চান করাই না। চান করালে তো তোমাদের দেখাতাম বলো, আর এই ঠান্ডায় চান করাবো, আমি নিজে চান করি না, আমি একে চান করাবো বলো, এটা কখনো হয় না। ওটা আমরা দুজনেই এখন বাদ দিয়েছি। জামা কাপড় ছাড়ি ওই বুধবার বুধবার ছেড়ে ফেলি, তাছাড়া আমরা জামা কাপড় ছাড়ি না। এখন আবার অন্য দিন হবে, সেটা আমি তোমাদের পরে বলে দেবো বুঝলে তো। এখন তো আমরা নতুন জায়গায় চাকরি করছি, ওই জন্য ডেটটা চেঞ্জ হতে পারে। আগে আমার বুধবার ছিল, তো এখন সেটা বুধবার একটা পাল্টে এখন দেখি রোববারই হবে মনে হচ্ছে। তো যাই হোক, ও এত লাফালাফি করে না দেখো, সমানে লাফায় সমানে লাফায়, এত দুরন্ত হয়েছে না বাবা। ওই বা বা যাও ওই ঘরে লাইটগুলো জ্বালিয়ে দিয়ে আসো তো বা, যাও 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 যাও, ওই ঘরে লাইটটা জ্বালিয়ে দিয়ে আসো বা, যাও বা, যাও যাও যাও, হ্যাঁ যাও যাও। আই যাচ্ছে, দৌড়ে দৌড়ে চলে গেল, বুঝলে? কি বলবো বলো, আমার সত্যি এই যে আমার মানে কি বলবো, এটা কিন্তু শনি। আর আমাদের যে জ্যোতিষীর কাছে গেছিলাম, সে জ্যোতিষী তো জ্যোতিষী দাদা আর কি, ভীষণ ফেমাস জ্যোতিষী দাদা, উনি একদম আমাকে দেখেই বলে দিয়েছিল যে আপনার শনির প্রকোপ আছে, এতে আপনাকে বিষধর কোনো জন্তু, বিশেষ করে এই প্রাণী আর কি কামড়াবে। কিন্তু কি করব, কি করব বলো, ছাড়তে পারছি না তো, না ছাড়তে পারছি না। সব ঠিক করেছিলাম, কিন্তু এমন গাতন খেয়েছি আমি আর দিতে পারলাম না। যদি বাড়িতে লোকজন চলে আসে কি করবো বাবা, একটা পোষ্যের জন্য বাড়িতে লোকজন আসবে, এটা হয় বলো? সেই কারণে এই যে তোমাদের ওই জামাইবাবু, তোমাদের জামাইবাবু বললো যে না থাক, দরকার নেই, বাড়িতে অশান্তি হবে, লোকজন কোথা থেকে এনজিও মেনজিও সব চারিদিক থেকে ফোন করছে, বাবা দরকার নেই, থাক, দুটো দই ভাত তো খায় বলো, এইটা এমন কিছু কষ্টকর না, আমি ও দই ভাতের টাকা আমি জোগাড় করে নিতে পারবো, ওটা কোনো অসুবিধা হবে না। জল গরমটা আমি তো এখন করতে পারছি, আমার তো এখন বাড়লো মাইনেটা না, তো আমি জল গরম যখন করতে পেরেছি, আমি দইটা এতদিন খাওয়াতে পেরেছি, ও আমি পারবো, ওরটা একদিনও খাওয়া বন্ধ যায়নি, ও আমি পারবো, ওই জন্য ওকে রেখে দিলাম বাড়িতে, বুঝলে? কিন্তু আমার যে কি ক্ষতি হবে সেইটা আমি বুঝতে পারছি না, আমি খুব ভয়ে আছি, বুঝলে বুঝলে কিনা? তো এই ভয়ে থাকতে থাকতেই দেখো বাড়িতে কি এসে হাজির হলো, যে কে কোন দিক থেকে, যে বললাম না শনির দৃষ্টি পড়েছে আমার ওপরে, মানে সে তার থেকে বেরোবো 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 করছিলাম, ও মা আরেকজনকে পাঠিয়ে দিয়েছে আমার বাড়িতে। বলো, না করি আমি স্নান, না করি না ছাড়ি আমি জামা কাপড়, সেপটিক ট্যাঙ্কে মুখ অলরেডি আমি গুজেই থাকি, চুবে একবার করে উঠে আসি সপ্তাহে বুধবার বুধবার সেপটিক ট্যাঙ্কে চান করার ডেট আমার। তো তারপরে দেখো আমাকে বলছে গোপু সোনাকে পুজো করতে, আমার মন শান্ত করতে। আমার মন নেই রে বাবা, আমার মন নেই, আমি কেঁদে ফেলবো কিন্তু বলে দিচ্ছি। এরা এত কিছু তোমরা যদি আমাকে নিয়ে বলো না, আমি কিন্তু সত্যি কেঁদে ফেলবো। আমি পারি না গো সহ্য করতে, আমি পারি না। আমার মনটা তো ভীষণ দয়ালু, একবার যদি কেউ একটু ভালো করে কথা বলে না, আমি গলে যাই, একদম গলে জল হয়ে যায়। কিন্তু তারপরে যখন আমি ছুরিটা মারি তাকে, সে আর মরে যায়, সে আর বেঁচে উঠতে পারে না, বুঝলে? আমি গলে যাই আর ওরা মরে যায়। উফ বাবা, আমি পারছি না গো সহ্য করতে আর। কত ভালো মানুষ আছে দল বলো পৃথিবীতে, কত ভালো ভালো মানুষ আছে, তাই না? দেখো আমার মিটআপে কি লোক, কি লোক, কি লোক, এইরকম মিট আপ কোনোদিন হয়নি জানো, কোনো দিনও হয়নি, এত মিট আপ দেখেছি। দাঁড়াও একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ঠিক আছে। তো এত মিট আপ হয়েছে, বিশ্বাস করো এইরকম মিট আপ কোথাও হয়নি, কোনোটা হয়নি, সব ফ্লপ, সব ফ্লপ মিট আপ। কি ময়ের মিট আপ, কি মন্দিরার মিট আপ, আর কণিকারটা তো বলাই না, ও তো বাবা ঘোড়ার মাঠ মানে গড়ের মাঠে গিয়ে হাওয়া খেয়েছে, গড়াগড়ি দিয়েছিল, ওটা তো মিট আপের পর্যায়ে পড়ে না, ওটা মিট আপের পর্যায়ে পড়ে না। কিন্তু এই ময়ের মিট আপ আর এই মন্দিরার মিট আপ আমার কাছে ফেল। আমি একজন নাম করা সেলিব্রিটি, আমার কাছে মৌ আর মন্দিরা না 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 না। আর ওদের গিফট, তারপরে দেখো আমি স্নান করি না, আমি এইসব করি না, দিয়ে গেছে আমাকে গোপু সোনা। কি করে আমি করবো বলতো, কি করে আমি করবো? আমি তো দেখাতেই পাচ্ছি না তোমাদেরকে যে আমি গপুকে কিছু করছি। আসলে আমি তো শোপিস হিসাবে রেখে দিয়েছি, সেই জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না। তো দেখো কিছু মনে করো না তোমরা, বাবা এইটা আবার বলবো না, না এই তোমরা যে যা মনে করো করবে, আমার কিছু যায় আসে না তাতে। আমি বুঝবো গপুকে আমি কিভাবে রাখবো না রাখবো। আর তোমরা যারা আমাকে বলছো না ওখানে কেক ছিল ছিল ছিল, ডিম দেওয়া না ছিল না, এরপরে যদি তোমরা বলেছো তোমাদেরকে না কি করবো জানো না, সেপটিক ট্যাঙ্কে তোমাদের ঢুকতে বলেছি, এটা ঠিক কথা। আসলে কি বলতো, এই অভ্যেসটা আমার আছে, সেপটিক ট্যাঙ্কে আমি বুধবার বুধবার ঢুকে যাই, প্রত্যেক বুধবার আমি সেপটিক ট্যাঙ্কে ঢুকে উঠে পড়ি। আর আমার যে কুড়কুড়ু আছে, আমার বুড়ু, ও করে আমাকে পরিষ্কার করে দেয়, বুঝলে? ওইটা হচ্ছে আমার স্পা করা, স্পা স্পা, ওইটা আমি একটু বডি স্পা করি। সেই জন্যই তোমাদেরকে বলেছি যে তোমরাও নেমে পড়ো, তোমরাও নেমে পড়ো, সেপটিক ট্যাঙ্কে নেমে পড়ো। কারণ দেখো সেপটিক ট্যাঙ্কের একটা আলাদা মজা আমি পেয়েছি, যার জন্য তো তোমাদেরকে বললাম না, ভালো জিনিসটাই তো আমি শেয়ার করি। আমার চ্যানেল থেকে কেউ কোনো খারাপ জিনিস পায় বলো? কত কিছু শেখার আছে বলো তো। এই যে সেপটিক ট্যাঙ্কে নেমে আমি স্পা করি, এতদিন তো তোমাদেরকে বলিনি, যার জন্যই তো আমার গায়ের কালার এত সুন্দর। দেখো চক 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 করছে না? করছে তো। আর এই যে নেল পালিশ, এই মা পড়িনি, যাই হোক, এই যে নেল পালিশ দিয়েছে না আমাকে, এগুলো এখন আমি রোজ দু হাতে করে পরবো, আর এরম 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 এরকম করে করে কাজ করবো আর তোমাদের দেখাবো। নেল পালিশ বলে কথা, আমি 10 টাকা দামের নেল পালিশ কিনতাম এতদিন, তাও দেখো সরি, সেই দেখে আমাকে একজন নেল পালিশ দিয়েছে। কি জ্বালা, কি জ্বালা। আর ওই যে দুলটা দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে দুলটা? ওই দুলটা কিন্তু মোটেও সোনার নয়, তোমরা কেউ ভুল করো না, হ্যাঁ? যারা তোমরা ভাবছো যে ওটা সোনার, না গো না, এত বড় এখনো আমি হইনি যে আমাকে কেউ সোনার দুল দেবে। না না, ওটা সোনার দুল ছিল না, তোমরা কিন্তু কেউ ভুল করেও ভেবো না ওটা সোনার দুল, ওটা হচ্ছে ওই সিটি গোল্ড, ওটা একজন সিটি গোল্ডের দিয়েছিল। এই তোমরা আবার কে কারা ভেবেছো সোনার দুল? ছি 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 ছি, তোমরা না সত্যি কি করে পারো গো তোমরা, হ্যাঁ? তো যাই হোক, সোনার দুল বলে আমি চালিয়ে দিয়েছি। তোমরা যারা যারা মনে করেছো যে ওটা সোনার দুল, তারা ঠিকই ভেবেছো ওটা সোনার দুল। আর আমি এই যে সোমাদি বলছি কি, ওটা না ইমিটেশন সিটি গোল্ড। হ্যাঁ, তো যাই হোক, সেটা বড় কথা নয়, দিয়েছে এটাই তো বড় কথা না। আমি তো দেখো কানে সেই যে একটা ঝুমকো পরে থাকি, সেটার থেকে চেঞ্জ তো একটু করতে হবে, তাই না? মাঝে মাঝে একটু চেঞ্জ করবো। আচ্ছা, তোমরা তার থেকেও বড় কথা বলো, বলো আমার রিলস তোমাদের কেমন লাগছে? কালো শাড়ি পরে রিলস, আমি কিন্তু দুটো তিনটে রিলস বানিয়েছি, তোমাদেরকে আমি দেখাবো। তোমরা যারা যারা আমার ইনস্টাগ্রামে আছো তারা তারা আমার ইনস্টাগ্রামে দেখো, আমি না কালো শাড়ি পরে ডান্স করেছি। আর এখন তো আমি নাভি বার করে পিঠ কাটা ব্লাউজ পরে ডান্স করি, কেমন লাগছে তোমাদের? মনে আছে একটা দিন আমার পেট বার করা নিয়ে বাবা তোমরা কত কথাই না বলেছিলে, ধুর ছাই জাল ফোট, যারা যারা দেখবে না নাভি দেখবে না, আমি নাভি বার করেই নাচ করবো। পিঠ কাটা ব্লাউজটা কেমন লাগছিল? আমি এরকম ঘুরে ঘুরে ইচ্ছা করে করে ইচ্ছা করে করে তোমাদের দেখাচ্ছিলাম, দেখোনি? ভালো লাগছিল না? হ্যাঁ, আমি তো সতী সাধ্যের রমণী না, আমার বাবা অনেক নিয়মকানুন মানতে হয়, আমার শ্বশুর শাশুড়ি আছে না, বাবা ভীষণ নিয়মকানুনের মধ্যে আমাকে রাখে। আমি প্রত্যেকটা কথা, শাশুড়ির প্রত্যেকটা কথা আমি মেনে মেনে চলি, জানো? মানে না কে, এই যে কণিকা, মামনি, এরা কেউ শাশুড়িকে পাত্তাও দেয় না, কাজের লোক করে রেখে দিয়েছে। আর আমি শাশুড়িকে মাথায় করে রেখেছি, মাথায় তাজ করে রেখেছি, একটা কাজ করতে দিই না, সব আমি একা একা করি, সব আমি একা একা করি। শুধু শাশুড়ির কাজটা বাদ দিয়ে বাদ বাকি আমার কাজগুলো আমি একা একা করি। তাহলে বলো ওরা শাশুড়িকে দিয়ে খাটায়। এমনি এমনি আমি বলতাম, তোমরা তো আমাকেই বাজে বাজে বলেছো। দেখো এবার, দেখো আমাকে দেখো আর ওদের দেখো, শাশুড়িরা কিভাবে হাসি খুশি মুখে ওদের সাথে থাকে, আর আমার শাশুড়িকে দেখো মুখ ঘুরিয়ে ঘুরিয়ে চলে যায়। কে ভালো, আমার শাশুড়ি ভালো না ওদের শাশুড়ি ভালো? আমি ভালো বৌমা না ওরা ভালো বৌমা? তোমাদের তো বোঝার বুদ্ধি নেই, ঘটে তো তোমাদের বুদ্ধি নেই না। আমার শাশুড়ি আমাকে মোটে পাত্তা দেয় না। আমার শ্বশুরমশাই কাজের লোক ছাড়িয়ে দিয়েছে জানো। এতদিন আমি শ্বশুরের ওপর দিয়েই কাটিয়ে দিচ্ছিলাম যে বাবা ওই পয়সা দেবে ও, আর ঘরও মুছে যাবে আমার, বাসনও মেজে যাবে আমার, হয়ে যাবে, এই করে তালে গলে 200-300 টাকা তো আমার বাঁচলো। হ্যাঁ, 200-300 টাকা হতো না, 400-500 টাকায় নিত হয়তো, যা হোক জানি না, তো সেটা আমার বেঁচে যেত, শ্বশুর দিয়ে দিত। ও বাবা, শ্বশুরা এখন হয়ে গেছে বুঝলে কি না। আসলে শ্বশুরটা বদমাইশ না, আমার শাশুড়িটা, বুঝলে কি না, শাশুড়িটা খুব বদ, খুব বদ। তো ওই বারণ করেছে যে না, এখন তো আমি রোজগার করছি ভগবানের কৃপায়। না, ভগবানের কৃপায় আমি করছি না বাপু, আমার এই ভালোবাসার মানুষগুলোর কৃপায় আমি করছি। কারণ আমার PhonePe, Google Pay, QR code আমি যে এত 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 তোমাদের দিয়ে রেখেছি, আর তোমরা যে আমাকে দান করো না, এর জন্য তো সেই জন্য আমার কিছু রোজগার হয় মাস গেলে। আর তারপরে এই যে 4টে 5টা করে ভিডিও করি, ভলগ চ্যানেলে দুটো হয়ে যাচ্ছে এখন কোনো কোনো সময়, তো আমার রোজগারটা এখন মোটামুটি বেড়েছে। এই বেটা ননদ, কুটিরা ননদটা, ও বেটা এদেরকে দিয়েছে বুদ্ধি, নাহলে এই বুড়ো বুড়ির এরকম বুদ্ধি ছিল না। ওরা বুঝে গেছে যে আমি ভালো রোজগার করছি, নে এবার দিয়ে দিল কাজের লোকটা ছাড়িয়ে। বলো কি ক্ষতিটা করলো আমার, কিছুই হলো না। আর আমি তো কাজের নিপুণা, গৃহকর্মে নিপুণা, দুদিন বাদে বাদে টুই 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 করে একটু ঘর মুছে নিই, ব্যাস হয়ে গেল। বাসন তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে মেজে নিই। তো যাই হোক, সেটা বড় কথা না, আমার ঘরের কাজ করতে কোনো কষ্ট হয় না, শুধু একটু কোমর টনটন করে মাজা ঝনঝন করে, ও আমার এই বুড়ো বুড়ো রাত্রিবেলা এসে টিপে দেয়, তেল দিয়ে মেসেজ করে দেয় গো, কি করবে বলো, কাজ তো 7 দিন ছিল না, কি আনন্দে যে কাটিয়েছি না 10টা দিন, তোমাদেরকে কি বলবো গো, বিশ্বাস করো যেন মধুচন্দ্রিমা যাপন করলাম আমরা, মধুচন্দ্রিমা এসেছি মনে করলাম সত্যি। তার মধ্যে তোমাদের সাথে মিট আপ, উফ প্রাণ জুড়ানো দিন গেল গো, প্রাণ জোড়ানো দিন, উফ উফ বাবা কি বলবো, আমি বলতে গেলেই না আমার ভেতর থেকে কেমন কান্না কান্না পেয়ে যায়, আমার ভীষণ কান্না পেয়ে যায়। আমি এই কান্নাটার জন্যই না আমার শরীরটা মানে দিন দিন শুকিয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে জানো, এই কান্নার জন্য আমি এত কেঁদে ফেলি না, এত ইমোশন আমার, মানে কি বলবো আমি তোমাদেরকে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, হ্যাঁ তোমাদেরকে একটা কথা বলি, এই যে সন্দীপ, তার যে নিজের দিদি, হ্যাঁ নিজের দিদিটা আছে, হ্যাঁ তার নিজের দিদি কত ভালো বলো, কত ভালো, হ্যাঁ মা থাকতেও মাকে মেরে ফেললো, ভাইকে পুরো রাস্তায় নামিয়ে দিচ্ছে, ধুলোয় মিশিয়ে দিচ্ছে, কত ভালো না। আমি কিন্তু ওর দিদিকে সাপোর্ট করি না, মোটেই ওর ভাইকে আমি সাপোর্ট করি না, ফোনদীপকে আমি মোটেও সাপোর্ট করি না, কারণ ফোনদীপ তো চুল্লুখোর, সন্ধে হলেই চোখ লাল হয়ে যায় জানো, সন্ধে হলেই চোখ লাল হয়ে যায়। কিন্তু যারা ওই যে ভটকা খায়, কি কি যেন সব নাম আছে, আমি আবার অত নাম জানি না, ইংলিশ ইংলিশ, এ তো বাংলা খায়, চুল্লু খায়, আর এই যে যারা বাংলা খায় তাদের না চোখ লাল হয় না, তাদের চোখ টোক লাল হয় না, তারা শুধু টলে লা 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 লাল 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 করে, বুঝেছো তো, লুল্লরে হয়ে যায়, কিন্তু চোখ লাল হয় না ভাই, চোখ লাল হয় না, চুল্লু করে চোখ লাল। সেই জন্যই না আমরা কেউ পাত্তা দিই না, টুনটুনিও পাত্তা দেয় না, আমরা তো দিই, আমি তো দিই না। চুল্লু খোরকে আমি পাত্তা দেবো? ইংলিশ টিংলিশ খেতো বাবা, তাহলে নয় বুঝতাম, হ্যাঁ একটা স্ট্যান্ডার্ড করতে পাত্রের আছে, আমরা দুজনেও খাই রাত্রিবেলা, বৃষ্টি টিষ্টির দিনে আমরা দুজনেও একটু খাই, তা কী হয়েছে তাতে, সেটা কোনো ব্যাপার না, খাওয়ার জিনিস খাই, খাওয়ার জিনিস খাবো, তাতে আবার অসুবিধা কি? তাতে আবার অসুবিধা কি? আমাদের চোখ লাল হয় না, আমাদের রঙিন হয়ে যায় মনটা, বুঝলে? ওদের চোখ লাল হয়, আমাদের সর্বস্ব উদ্বেলিত হয়ে ওঠে, উদ্বেলিত। বাবারে বাবা, তোমাদেরকে কি বলবো গো, এই যে 7 দিন ছুটিটা আমরা যা এনজয় করেছি না, তোমাদেরকে কি বলবো, আমার লজ্জা লাগে, আমার ভীষণ লজ্জা লাগে তোমাদেরকে কিছু বলতে গেলে, বিশ্বাস করো। আর এই যে আমার গিফট নিয়ে যে কথাবার্তাগুলো হচ্ছে, আমার গিফটে কারোর নাম বলিনি, কি করে বলবো, কেন বলবো বলো, কি কি কারণে আমি নাম বলবো না, নাম বলতে পারবো না। শুধু খামে করে আমাকে দুজন টাকা দিয়েছে। আমার আচ্ছা তোমাদের, আমি এবার শোনানি, আচ্ছা তোমাদের মনে আছে আমরা যখন গড়ের মাঠে গিয়েছিলাম, তখন সেখানে একজন ভদ্রমহিলা যিনি ব্যাংকে কাজ করেন, নামটা আমি বলতে পারছি না, তো উনি উজ্জ্বলকে একটা খামে করে কিছু টাকা দিয়েছিলেন, কত টাকা আমরা জানি না, সেটা খামে করে কিছু টাকা দিয়েছিলেন, আর মিষ্টি টিষ্টি এসব আরও কিছু গিফট টিফট দিয়েছিল। উজ্জ্বল কিন্তু কিছুতেই নিতে চায়নি। আমার ক্যামেরায় কিন্তু সেটা এখনও বন্দি করা আছে, তোমাদের যারা যারা দেখোনি তারা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি কমিউনিটিতে আবার আমি ভিডিওটা তোমাদেরকে দিয়ে দেবো। তো সেখানে বারবার উজ্জ্বল বলছে না নেবো না, আমি তো পাশেই দাঁড়িয়ে আছি না, এই যে প্রত্যক্ষদর্শী, সব কিছুর প্রত্যক্ষদর্শী, এই এই বুড়ি, এই ফোমা বুড়ি, সব কিছু দেখে, সব জায়গায় এই ফোমা বুড়ি। কি যন্ত্রণা, কি যন্ত্রণায় ফোমা বুড়িকে না ওয়াইটি থেকে বার করতে পারলে আমাদের এই দলটার, এই শাকচুন্নি দল, আগে ছিল অনেস্ট দল, এখন হচ্ছে শাকচুন্নির দল। তো সেই শাকচুন্নির দলের আমাদের বাবা শান্তি নেই। আমরা মানে কোনায় কোনায় চিপায় চিপায় সবাই ফোমা বুড়ি ফোমা বুড়ি ফোমা বুড়ি করি, বুঝলে? এই ফোমা বুড়ি সব জায়গায়, সব জায়গায়। এই দেখো, এই আমাদের ডাইনি দিদি দালাল দিদির বাড়িতে সোমা বুড়ি, কণিকাদের বাড়ি সোমা বুড়ি, সন্দীপের বাড়ি সোমা বুড়ি, মিট আপ সোমা বুড়ি, কণিকার মিট আপ সোমা বুড়ি। তাহলে সোমা বুড়িকে নিয়ে তো কথা আমায় বলতেই হবে, দিল্লি আমায় নিয়ে যেতেই হবে। তা আমি বা একা একা দিল্লি যাবো কেন বলো, সোমা বুড়িকে নিয়ে যাবো। তো সোমা বুড়ি রাজি, তুই যদি নিয়ে যাস আমি অবশ্যই যাবো বাবা, আমার টিকিট ফিকিট তোর সাথে কাটবি, তার নাহলে কিন্তু আমি যাবো না, তার নাহলে আমি কিন্তু যাবো না। তো যাই হোক, তো সেই কণিকার মিট আপে গিয়ে তো ওই উনি কিছু টাকা উজ্জ্বলকে দিয়েছিলেন খামে ভরে, কিছুতেই উজ্জ্বল নেবে না। তখন বলছে দিদি তুমি এত কিছু নিয়ে এসছো, তারপরেও তুমি এই খামটা কেন দিচ্ছ? না দিদি লাগবে না, লাগবে না, এরকম করছে বারবার। তখন ওর মাও বলছে না না আপনি এটা আবার কেন দরকার, কি দরকার এটা দেওয়ার? তখন ও বলছে আমি এটা মিষ্টি খেতে দিলাম না, মিষ্টি মনে হয় মিষ্টিও এনেছিল মনে হয়, আমার ঠিক মনে নেই, অনেকদিন আগের কথা তো। ও বলছে আমি এটা উজ্জ্বলকে আয়ুষ্মিতার জন্য দিলাম, আয়ুষ্মিতার জন্য দিলাম, এটা আমি আমার ভাইকে দিলাম, এরকম করে করে বলছেন উনি। তারপর দেখো কেউ যদি ভালোবেসে কোনো জিনিস দেয়, এই দেখো এই যে কলাটা, এই কলাটাও যদি আমাকে কেউ ভালোবেসে দেয় না, এই যে ফোমাবুড়ি তোমাকে এক ডজন কলা দিলাম, আমি কিন্তু নেবো, কারণ সেটা ভালোবাসার দান না, ভালোবাসার দান। ভালোবেসে কোনো মানুষ যদি কোনো কিছু দেয় সেটা কিন্তু নেওয়া যায়, হ্যাঁ, কিন্তু চেয়ে নেওয়াটা কিন্তু আলাদা ব্যাপার, চেয়ে নেওয়াটা কিন্তু আলাদা ব্যাপার। এই আমি কিউআর কোড দিয়ে দিলাম, এই আমি ফোনপে দিলাম, এটা কিন্তু চেয়ে নেওয়া, এটা মোটেও ভালোবেসে দেওয়া নয়, এটা কিন্তু চেয়ে নেওয়া, মানে হাত পেতে নেওয়া।
তো যাই হোক, সেটা আমি করেছি, হাত পেতে আমি নিয়েছি, আমার প্রয়োজন আমি নিয়েছি। কিন্তু অন্য যারা নিয়েছিল, কণিকা, জয়, এই কণিকা বলছি, জয়শ্রী, আমাদের অন্দরমহল, এরা যারা নিয়েছিল এরা তো ডিজিটাল ভিখারি, তাই না বল, তাই না? ওরা ডিজিটাল ভিখারি, তুই কিন্তু আবার ডিজিটাল ভিখারি না, তুই জাত ভিখারি, বুঝলি তো? যাই হোক, তোর সাথে আবার অন্যের তুলনা করাটা তো ধৃষ্টতা, ধৃষ্টতা। তো যাই হোক, এবারে তুই ওই টাকা দুটো কি হিসাবে নিলি, কি হিসাবে নিলি, কি কারণে তোকে দিয়েছে ওই টাকা দুটো, কি জন্য তোকে দিয়েছে টাকা দুটো? পঙ্গুকে একটা দুটো টাকা যদি কেউ সাহায্য করে দেয় তাহলে তোর কি গায়ের জ্বালা হয়েছিল মনে আছে? এখন তুই কি করে ওই দুটো আবার দেখাচ্ছিস? তোর লজ্জা শরম নেই রে? হ্যাঁ, তোর লজ্জা শরম নেই? তোকে না সেপটিক ট্যাঙ্কে ঢোকানো তোলা, ঢোকানো তোলা, ঢোকানো তোলা করা উচিত। এছাড়া তোকে আমার গায়ের জ্বালা, আমাদের গায়ের জ্বালা মিটবে না, বিশ্বাস কর, মিটবে না। তুই কি হিসাবে দুটো গিফট চেক, মানে গিফট ইয়ে নিলি, টাকা নিলি? তোকে যে দিল তুই নিলি কি করে বল? তোকে তো হাতে করেই দিয়েছে, কেন দেখাতে পারিসনি ক্যামেরায়? আমরা তো ক্যামেরায় দেখিয়েছিলাম কে কি গিফট দিচ্ছে না দিচ্ছে, আমরা তো দেখিয়েছিলাম। তা তোরা কেন দেখাতে, তুই কেন দেখাতে পারিসনি তোকে কে কি গিফট দিচ্ছে? হ্যাঁ, বাবা, তুমি ডালে ডালে চলো, আমরা পাতায় পাতায় চলি, বুঝলে? ডালে ডালে চললে আমরা পাতায় পাতায় চলি। বলতে পারবি না তুই, বুঝলি? বলতে পারবি না, কারণ ওইখানে অর্ধেক গিফট তোর পাওয়া নয়, ওখানের অর্ধেক গিফট তোর পাওয়া নয়, তোর আগে থেকে রাখা কিছু জিনিসপত্র ওখানে আছে, সেই জন্য তুই দেখাতে পারিসনি, বলতে পারিসনি কে কি দিয়েছে, বুঝেছিস? টাকাটা তুই নিয়েছিস কেন সেটা আগে বল। তোর কোন কারণে টাকাটা দিয়েছে, কোন কারণে? তোর তো আর সেশনের প্রয়োজন নেই, দিল্লি যাওয়ার প্রয়োজন নেই, তাহলে তুই টাকাটা নিলি কেন? অর্থের প্রয়োজন তোর এখন কিসের জন্য যে তুই ওই টাকা দুটো নিলি? যখন নিলি তাহলে তুই ওখানে ক্ষমা চা, বল যে আমার অন্যায় হয়েছিল সেই সময় যখন উজ্জ্বলকে টাকাটা দিয়েছিল, আমার বলাটা ভুল হয়েছে, এখন আমার মনে হচ্ছে যে মানুষ ভালোবেসে টাকাও দেয়। বল, বল, সেটা বল। সেগুলো তো বলতে পারবি না, না সেগুলো বলতে পারবি না। শয়তান মেয়ে ছেলে তুই কম, হ্যাঁ শয়তান মেয়ে ছেলে তুই কম, তুই একবার নিজে ভেবে দেখ। যে কাজগুলো তুই লোককে বলেছিস সেইগুলো তোর ঘরে ঘুরে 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 আসছে। ওই গোপাল সোনাকে নিয়ে কণিকাকে কম বলিসনি তুই, কণিকাও গোপাল, গোপাল আছে কণিকার ঘরেও, শোয়ার ঘরে রাখতে নেই, এইখানে রাখতে নেই, বাসি জামা কাপড়ে ধরে, ঝাঁট দেওয়ার সময় গায়ে লাগে, এই হয় সেই হয় তাই হয়, জ্ঞানের পর জ্ঞান দিয়েছিলি ওই গোপাল সোনাটাকে নিয়ে, মনে আছে? আমরা কিন্তু কেউ ভুলিনি। তুই কি করছিস গোপাল সোনাটাকে নিয়ে? আর যে দিয়েছে তার পাপের চূড়ান্ত হবে, এটা জেনে রাখ, এটা জেনে রাখুন। এই যে আপনি যে দিয়েছেন, তিনি যদি আমার ভিডিওটা দেখেন, আপনাকে বলছি, সবাই বলছি আমরা, যে আপনার কিন্তু পাপের অন্ত হবে না। আপনি কাকে দিয়েছেন গোপাল সেটা আপনাকে দেখে দিতে হতো যে সে তার সেবা করতে পারবে কি পারবে না। জেনে শুনে এইভাবে অন্যায় করেছেন, কারণ আপনি নিজে কিন্তু গোপাল সেবা করেন, তো কি অন্যায় আপনি করেছেন সেটা আপনি পদে পদে বুঝতে পারবেন। আর এ বাড়িতে নিয়ে এসে ওইভাবে ফেলে রাখা শোপিস করে তার ফলটাও পাবে। ওই যে জ্যোতিষী বলেছে না যে সামনে বিশাল বড় বিপদ, শেরুকে তাড়িয়ে দিচ্ছিল বাড়ি থেকে, এইবার এসেছে তাকে দমন করার জন্য একদম গোপুসোনা। দেখো আস্তে আস্তে কি হতে থাকে। খুব তেলানি, খুব তেলানি, খুব অহংকার, মানে ধরাকে সরাগান করছে, যাকে যা পাচ্ছে তাকে তাই বলছে। দিন ঘনিয়ে এসেছে তোর, পিপিলিকার পাখা ওঠে মরিবার তরে, তোরও দিন ঘনিয়ে এসেছে। এটা অপেক্ষা কর, তুই শুধু অপেক্ষা কর।